বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধের প্রভাব পড়ল রানীগঞ্জে। গতকাল নবান্ন ঘেরাও অভিযানকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। কাদানে গ্যাস, লাঠি চার্জ, জল কামান ছোড়া হয় আন্দোলনকারীদের ওপর। আহত হন বহু আন্দোলনকারী ও পুলিশ কর্মীরা। শান্তিপূর্বক মিছিলে অশান্তি সৃষ্টি হয়েছে বলে জানান রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এ বিষয়কে কেন্দ্র করে যে 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছিলেন, তার প্রভাব পড়ল রানীগঞ্জেও। এদিন এদিকে বন্ধ সফল করতে নেমে পড়ে বিজেপি, অন্যদিকে এই বন্ধকে ব্যর্থ করতে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেসও।
গতকাল আমাদের রাজ্য বিজেপি সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার যে 12 ঘন্টা বন্ধ ডাক দিয়েছেন, কালকে যে ঘটনা ঘটেছে নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুলিশের যে বর্বরোচিত আক্রমণ, যে আক্রমণ আমরা দেখেছি, পুলিশকে কখনো কখনো টেবিলের তলায় ঢুকতে, আবার কখনো অতি সক্রিয় হতে। কাল যে অতি সক্রিয়তাটা দেখা গেছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই বন্ধ। আমাদের এই বন্ধ আরজিকরের যে ঘটনা, আরজিকরের যে নির্যাতিতার উপর যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমাদের আজকের এই বন্ধ। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাস স্ট্যান্ডের সামনে, রানীগঞ্জ বাস স্ট্যান্ডের সামনে আজকে এই বন্ধ আমরা প্রদর্শন করছি।
না না, বন্ধকে কোনো কেউ ইয়া করবে না, সমর্থন করবে না। সাধারণ মানুষ অবগত। 2011 সাল থেকে মমতা ব্যানার্জি যেদিন থেকে মুখ্যমন্ত্রী শপথ নিয়েছে, মমতা ব্যানার্জির একটাই স্লোগান, কর্মনাশা বন্ধ ব্যর্থ করো। আমরা তো মমতা ব্যানার্জি যে ডক্টর নির্যাতিতা হত্যা হয়েছে তাকে তো মমতা ব্যানার্জি প্রথম দিন থেকে বলেছে যারা হত্যা করেছে তার আমরা ফাঁসি চাই, আমরা বিচার চাই। এখন কেসটা তো সম্পূর্ণ সিবিআইয়ের হাতে। পুলিশ প্রশাসন 12 ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু বিগত আজ 18-20 দিন হতে চলল, সিবিআই এখনও পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি। বিজেপি স্রেফ রাজনীতিকরণ করার জন্য ওরা বন্ধ রেখেছে।